চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে, ঘটছে। মুখে মুখে ঘটনা যা রটছে, ঘটছে, ঘটছে। আড়ালে প্রকাশ্যে যা বলছে, তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
Bharatiya Charukala মন্দিরের চতুর্থ বর্ষ সমাবর্তন অনুষ্ঠান হয় রবীন্দ্র ওকাকুরা ভবনে। নবীন এবং প্রবীণ মিলিয়ে প্রায় 50 জন সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের সূচনা হয় শিল্পায়ন সঙ্গীত শিক্ষা কেন্দ্রের শিল্পীদের সমবেত সঙ্গীতের মাধ্যমে। নৃত্য পরিবেশন করে।
সঙ্গীত পরিবেশন করে কলাবতী সঙ্গীত বিদ্যালয়।
এই অনুষ্ঠানের পরিচালক শ্রী শুভজিৎ ঘোষ জানান,
Bharatiya Charukala Mandir প্রধানত পরীক্ষার, ডিপ্লোমা পরীক্ষার একটি বোর্ড। সুতরাং আমাদের বোর্ডের সঙ্গে যে সমস্ত শিল্পীরা যুক্ত রয়েছেন, তারা আজকে অনুষ্ঠান করবেন। মূলত আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় এবং ভাবনা হচ্ছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ এবং কিছুটা অংশ আমাদের থাকছে কাজী নজরুল ইসলামকে নিয়ে। রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলামকে নিয়ে তাদের কবিতা, তাদের গান এবং তাদের সঙ্গীত সহযোগী নৃত্য, সেই সকল কিছু নিয়ে ভারতীয় চারুকলা মন্দিরের চতুর্থ বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান।
CAMERA CHOLCHE।